তো আমি কোথাও বসলে আমি দাঁড়াইতে পারতাম না, অনেকক্ষণ সময় নিয়ে দাঁড়াইতে হইতো। এরপর আমি কোনো সিঁড়ি বাইতে পারতাম না। তারপর হাঁটাটা অনেক স্লো ছিল। স্যারে বলছে সতেরো দিন চিকিৎসা করলে ভালো হয়ে যাবে। তো আজকে আমার ষোলো দিন ট্রিটমেন্ট হয়েছে, ইনশাল্লাহ আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার নামটা একটু বলবেন এবং কোন জেলা থেকে এসেছেন সেটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ লিটন, আমি ঢাকা জুরাইন থেকে আইছি।
আচ্ছা, ঢাকা জুড়েল থেকে।
জি,
তো স্যার, আপনার মূলত কি ধরনের সমস্যা ছিল?
আমি একজন প্রবাসী মালয়েশিয়ান। তো ওখানে কাজ করা অবস্থায় দুই হাজার সতেরো সালের থেকে আমার হাঁটুতে অনেক সমস্যা ছিল। আর হলো বাম পায়ের গোড়ালি এবং কোমরে এবং ঘাড়ে, এই চার জায়গায় সমস্যা ছিল। তো এই সমস্যার কারণে আমি দেশে চলে আসছি, কাজ করতে পারি না। তো এখানে এসে অনেক মেডিকেলে গেছি, ওষুধ খাইছি, কাজ হয় না। পরে এখানকার স্যারের ফেসবুকে দেখছি, দেখা স্যারের মাধ্যমে আসছি। স্যারে বলছে সতেরো দিন চিকিৎসা করলে ভালো হয়ে যাবে। তো আজকে আমার ষোলো দিন ট্রিটমেন্ট হয়েছে, ইনশাল্লাহ আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো স্যার আপনি একজন প্রবাসী, তো আপনি যে সমস্যাগুলো পাচ্ছিলেন এই সমস্যাগুলো আপনি দীর্ঘ কত বছর যাবৎ ফেস করছেন?
প্রায় আট বছর যাবত।
আচ্ছা, দীর্ঘ আট বছর যাবৎ আপনার এই সমস্যাগুলো হচ্ছিল।
জি
তো স্যার আপনি আমাদের এখানে যে এসেছেন, স্যার আপনার ট্রিটমেন্ট করেছে, তো আপনার আগে যে সমস্যাগুলো, এই সমস্যার কারণে আপনার দৈনন্দিন জীবনে কি ধরনের সমস্যা হতো, মানে হাঁটা চলা বা কি কি সমস্যা ভুগতেন?
জি, আমার অনেক জি আমার অনেক সমস্যা হইতো। আমি কোথাও বসলে আমি দাঁড়াইতে পারতাম না, অনেকক্ষণ সময় নিয়ে দাঁড়াইতে হইতো। এরপর আমি কোনো সিঁড়ি বাইতে পারতাম না। তারপর হাঁটাটা অনেক স্লো ছিল। এখন আল্লাহর রহমতে সব ঠিক আছে
তো এখন যেহেতু আপনি ট্রিটমেন্ট নিয়ে একটা ভালো অবস্থানে আছেন, আপনার শারীরিক সুস্থতা একটু বেড়েছে আগের থেকে, তো এখন কি আপনি একটু হাঁটাচলা করতে পারেন?
ইনশাল্লাহ। এখন আমি
আমাদের দর্শকদের যদি একটু সম্পূর্ণ একটু হেঁটে দেখান এই জায়গাটাতে।
এখন আমি সম্পূর্ণ হাঁটতে পারি, সমস্যা নেই।
তো এখন আর আগের মতো কোনো সমস্যা হচ্ছে না, তাই না?
জি না স্যার।
আচ্ছা, তো আপনার তো পায়ের গোড়ালিও ব্যথা ছিল বললেন, তো গোড়ালিতে কি কোনো পেইন হচ্ছে এখন আগের মতো?
জি জি না, জি না, আগের মতো পেন নেই।
আচ্ছা, তো স্যার আলহামদুলিল্লাহ আপনার যে সুস্থতা, তো আপনি এই মুহূর্তে আগের থেকে মানে কিরকম মনে করছেন যে আগে যে দীর্ঘদিন আপনার যে অসুস্থতাটা ছিল, এখন আপনার কাছে কেমন লাগছে?
এখন আলহামদুলিল্লাহ আমি অনেকটাই ভালো আছি।
অনেকটাই ভালো আছে।
জি
তো আপনাকে যে ইনস্ট্রাকশনগুলো দেওয়া হয়েছে স্যার এবং আমাদের যে ফিজিওথেরাপিস্টের যে ইনস্ট্রাকশনগুলো দিয়েছে, তো আশা করা যায় যে আপনি যদি ভবিষ্যতে এই নিয়ম মাফিক চলাফেরা করেন তো আপনি আশা করা যায় তো সুস্থ হবেন, তাই তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি নিয়ম মেনে চলব।
আচ্ছা স্যার, অসংখ্য ধন্যবাদ। আরেকটা বিষয় স্যার, তো আপনি আমাদের ডিপিআরসিতে যে ট্রিটমেন্ট নিয়েছেন, আমাদের স্যারের যে চিকিৎসা ব্যবস্থা বা আপনাকে যে থেরাপিস্ট চিকিৎসা দিয়েছে, তো তাদের সেবা সম্পর্কে যদি বলেন, তাদের সার্ভিস কেমন লেগেছে আপনার কাছে?
জি জি জি, তাদের তাদের সেবা অনেক ভালো আলহামদুলিল্লাহ। সবাই খুব ভালোবাসা সহকারে কাজকাম করছে, অনেক ভালো লাগছে। সবাইকে অনেক ধন্যবাদ।
আচ্ছা স্যার, যেহেতু আপনি একজন প্রবাসী, আপনার মতো আরও অনেক পেশেন্ট আছে যারা দীর্ঘদিন এই ধরনের সমস্যায় ভুগতেছে, তো তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
জি, তাদের সবাইকে অনুরোধ করব যে আজে বাজে জায়গায় না ঘোরাঘুরি করে স্যারের এখানে আসেন, যোগাযোগ করেন, এখানে ইনশাল্লাহ ভালো হবেন। আমি ভালো হয়েছি, আপনারাও ভালো হবেন
আচ্ছা, ধন্যবাদ স্যার। আমাদের স্যারের জন্য দোয়া করবেন এবং আমাদের সকল চিকিৎসক যা থেরাপিস্ট যারা আছে তাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ।
আর আরেকটা বিষয়, আপনি বলেছিলেন যে আপনার সিঁড়িতে ওঠানামা করতে সমস্যা হতো, তো এখন তো সিঁড়িতে ওঠানামা করতে আপনার কোনো সমস্যা হয় না।
জি না না, জি না,
তো যদি আমাদের দর্শকদের একটু সিঁড়িতে ওঠানামা করে যদি দেখান তাহলে আরেকটু আমাদের দর্শকদের জন্য সুবিধা হয়।
হুম,
তো স্যার এখন আপনি সম্পূর্ণ সুস্থ মনে করছেন যে সিঁড়িতে ওঠানামা করতে কোনো ধরনের সমস্যা হচ্ছে না, তাই না?
জি না, এখন আমি আলহামদুলিল্লাহ সম্পূর্ণ সুস্থ আছি
আচ্ছা, ধন্যবাদ স্যার আপনার অসংখ্য এই মূল্যবান মতামতের জন্য। আমাদের স্যার এবং আমাদের থেরাপি যারা আছে সকলের জন্য দোয়া করবেন স্যার।
ইনশাল্লাহ। সবার জন্য দোয়া করেন, সবাই ভালো থাকেন, আলহামদুলিল্লাহ।
জি, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।